জুতাটা পরিষ্কার করছিলাম, তখনই দেখতে পাই জুতার উপরে একটি মাছ উঠে এসে আছে। আর আমি চুপচাপ মাছটিকে খপাত করে ধরে তুলে নেই। এখানে তো অনেক মাছ রয়েছে, কয়টা মাছ ধরতে হবে। বালতি আর ঝাঁঝরি হাতা নিয়ে আমি মাছ ধরতে চলে আসি এই নদীর স্বচ্ছ জলে। ঝাঁঝরি হাতা দিয়ে সহজেই মাছগুলো টপাত করে ধরে তুলে রাখি। এভাবে ফটাফট আমি ধরে নেই অনেক কয়টা মাছ। নদীতে জমে যাওয়া বরফটা সরাতেই দেখি কতগুলো মাছ এখানে রয়েছে। আর আমি খুশি মনে মাছগুলো তুলে নেই বালতিতে। অনেক মাছ ধরলাম, এখন বাড়ি যাওয়া যাক। তাজা তাজা মাছগুলো গামলাতে রেখে ধুয়ে নেই। মাছগুলো ফটাফট বেছে কেটে নিয়ে উঠিয়ে দেই কড়াইয়ে। তাজা মাছের রেসিপিটা তৈরি হয়ে গেলে এটি নিয়ে বসে পড়ি খেতে, হোলি পার্টি করব। হুম, চরম টেস্টি। হ্যালো বন্ধু, সকাল সকাল চলে এসেছি বরফে জমে যাওয়া ঝিলে। হাঁটাহাঁটি করতে করতে হঠাৎই চোখে পড়ে একটি বিশাল বড় মাছ। এখানে তো মনে হচ্ছে অনেক বড় বড় মাছ রয়েছে। এই মাছগুলোকে ধরার একটা ব্যবস্থা করতেই হবে। তাঁবুর ভেতরে বসে কফি মেকারের মধ্যে কফি ঢেলে দিয়ে বসিয়ে দেই আগুনের উপর। আর কফি রেডি হয়ে গেলে অটোমেটিক বাটিটা ভর্তি হয়ে আসে। গরম গরম কফির বাটিটা নামিয়ে এক চুমুক দিতেই শরীরে একটা এনার্জি চলে আসে। বড়শিতে টোপ গেঁথে জলে ফেলেছি, দেখা যাক কখন মাছ আসে। ঘন্টা দুয়েক পর বড়শিতে এসে গাঁথে একটা ছোট্ট কাতলা মাছ। মাছটা ড্রামে রেখে ছিপ ফেলতেই আরো একটা মাছ এসে টোপ গেলে। এবার তো মনে হচ্ছে অনেক বড় মাছ এসে টোপ গিলেছে। অনেক ভারী ভারী লাগছে আর ছিপটা ধরে প্রচন্ড জোরে জোরে টানছে। মাছটা তোলার চেষ্টা করতে করতে আমি তো হাঁপসে যাই। মাছটাকে গর্তের মুখে টেনে আনতেই দেখি মাছটা তো অনেক বড়। বড়শিতে কি মাছ উঠলো এটি দেখার আগে তুমি যদি স্মার্ট বয় হও তবে একটি লাইক করো, আর যদি কিউট গার্ল হও তবে সিক্স প্লাস সেভেন কত হয় কমেন্টে লিখে জানাও। ফাইনালি মাছটা টেনে তুলতেই দেখি মাছটা তো বিশাল আকৃতির। তাজা তাজা এই মাছটা রান্না করে আজ দারুণ পিকনিক জমবে।
আরে আরে এই কুয়োর জলে কি আছে রে, কেমন বাবল উঠছে। আরে হাতে তো কিছুই লাগছে না, বাড়ি গিয়ে একটা জাল নিয়ে আসতে হবে। অনেক খুঁজে খুঁজে জালটা নিয়ে এসেছি, কি আছে তা দেখার জন্য। জালটি নিয়ে কুয়োর জলে ঘাটাঘাটি করি, কিন্তু কিছুই তো উঠে আসে না। তারপর আমি হতাশ হয়ে বাড়িতে গিয়ে বাড়ি থেকে জল ছাঁকার মোটরটা নিয়ে চলে আসি। পাইপটা সেট করে মোটরটা চালিয়ে দিয়েছি। আজকে আমি দেখেই ছাড়বো এখানে কি আছে। জল সব কমে এসেছে আর আমি বাড়ি থেকে ঘাড়ে করে নিয়ে আসলাম একটা মই। মই দিয়ে নিচে নামতে গা ছমছম করছে, তাও বুকে সাহস নিয়ে নেমে পড়ি কি আছে তা দেখার জন্য। কি পেলাম তা দেখার আগে তুমি যদি স্মার্ট বয় হও তবে একটি লাইক করো, আর যদি কিউট গার্ল হও তবে ফাইভ প্লাস ফাইভ কত হয় কমেন্টে জানাও। ফাইনালি আমি কুয়োর ভিতর থেকে পেয়ে যাই একটি তিনশো বছর পুরনো বিশাল বড় কচ্ছপ।
আরে আরে মাছটা তো আমাকে দেখে সাঁতার কেটে পালিয়ে গেল। মাছগুলো তো হয়ে গেছে চালাক, ধরা দিয়েও দেয় না ধরা, বারবার শুধু কাছে এসে পালিয়ে যায়। বাঁশের উপর থেকে ময়লাগুলো সরাচ্ছিলাম, তখনই একটা মাছ এসে ঢুকে পড়ে। পালানোর চেষ্টা করে লাভ নাই, এবার ফেসে গেছে। তারপর জলের স্রোতে চলে আসে আরো একটি বিশাল বড় কাতলা মাছ। জলের স্রোতে এবার তো ঝাঁকে ঝাঁকে মাছ এসে ঢুকছে। তোমরা যারা যারা মাছ ধরেছো একটি লাইক করো।